তোমার মনোযোগ এখন একটা গোল্ড ফিশের থেকেও কম, মাত্র ৯ সেকেন্ড। কেন জানো? কারণ তুমি ব্রেন রটের শিকার। বিশ্বাস হচ্ছে না? ভাবো, রাত 12টা থেকে 1টা, 1 ঘন্টা রিলস দেখলে, কিন্তু প্রথম ভিডিওটা কি ছিল মনে নেই। এটাই ব্রেন রট। অক্সফোর্ড একে ওয়ার্ড অফ the year বানিয়েছে। কেন জানো? ব্রেন রট কোনো মিম বা জোক নয়। এর সহজ মানে হলো, যখন তুমি খুব বেশি পরিমাণে লো কোয়ালিটি এবং অর্থহীন কন্টেন্ট দেখো, তখন তোমার মস্তিষ্ক দুর্বল আর ধীর হয়ে যায়। সত্যি বলতে এই সমস্যাটা আজ প্রায় সবার। যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় শর্ট ভিডিও দেখে তারা সবাই এটার শিকার। জানো কি, ২০০৪ সালে মানুষের মনোযোগ ধরে রাখার ক্ষমতা ছিল গড়ে ২.৫ মিনিট, সেটা এখন মাত্র ৪৭ সেকেন্ড। এর মানে গত ২০ বছরে আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রায় ৭০% কমে গেছে। আমরা সবাই জানি যে দিনের বেশিরভাগ সময় কোথায় যায়, ডিজিটাল জাঙ্ক ফুডে। কখনো কি মনে হয়েছে যে ফোন ছাড়া জীবনটা অসম্পূর্ণ? কোনো নোটিফিকেশন না এলেও আমাদের হাতটা আপনা আপনি ফোনের দিকে চলে যায়। সত্যি বলতে আমার নিজেরও এই সমস্যাটা হচ্ছিল। আগে আমি ঘন্টার পর ঘন্টা বই পড়তে পারতাম, কিন্তু এখন ১০টা পাতা পড়াও পাহাড় ডিঙানোর মতো মনে হয়। কিন্তু কয়েকটা সাধারণ ভিডিও কিভাবে আমাদের ব্রেনকে ফিজিক্যালি বদলে দিতে পারে? উত্তরটা হলো ডিজিটাল ব্রেন রিওয়্যারিং। বাচ্চাদের প্রিয় ইউটিউব শো কোকোমেলান দেখেছ? এর দ্রুত বদলাতে থাকা সিন, উজ্জ্বল রং আর ননস্টপ মিউজিক বাচ্চাদের মধ্যে একটা ঘোরের মতো অবস্থা তৈরি করে। অনেক বাবা মা অভিযোগ করেছেন যে এই ধরনের ভিডিও দেখার পর বাচ্চারা খিটখিটে হয়ে যায় এবং অন্য কিছুতে মন দিতে পারে না। এটা আসলে একটা ড্রাগ অ্যাডিকশনের মতোই। যখন তোমার ব্রেন অতিরিক্ত স্টিমুলেটেড হয় তখন ডোপামিন ওভারলোড হয়ে যায়, ফলে ব্রেন তার বেসলাইন বাড়িয়ে দেয়। তাই জীবনের সাধারণ জিনিসগুলো যেমন বই পড়া বা কারো সাথে গল্প করা তোমার কাছে বোরিং লাগতে শুরু করে। শুধু তাই নয়, আজকাল আরেকটা বড় সমস্যা হলো কগনিটিভ অফলোডিং বা the Google effect. যখন তোমার ব্রেন জানে যে কোনো তথ্য গুগলে সহজেই পাওয়া যাবে, তখন সে আর ওই তথ্যটা মনে রাখার চেষ্টা করে না। এর ফলে আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তোমার ব্রেনের আকার পর্যন্ত বদলে যাচ্ছে। কিছু স্টাডি বলছে যে অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে আমাদের ব্রেনের সেরিব্রাল কর্টেক্স, যেটা উচ্চতর ভাবনা চিন্তার জন্য দায়ী, পাতলা হতে শুরু করেছে। এর মানে তোমার প্রতিদিনের স্ক্রলিংয়ের অভ্যাস তোমার ব্রেনের আকারও বদলে দিচ্ছে। কিন্তু এখানেই শেষ না, দাঁড়াও, এখনই ভিডিওটা বন্ধ করে নতুন কিছু দেখতে শুরু করো না, কারণ পরের অংশে তুমি জানবে সেই ৮ স্টেপ ফর্মুলা যা আমার নিজের জীবন বদলে দিয়েছে। আর হ্যাঁ, যেহেতু তুমি ভিডিওটা এখনও দেখছো, জেনে রাখো তুমি সেরা ১৫%-এর মধ্যে আছো।
তাহলে এই সমস্যার সমাধান কি? যে জিনিসটা এই ভাইরাসকে এত শক্তিশালী বানিয়েছে সেটাই এর সমাধান। আমাদের ব্রেনের একটা অসাধারণ ক্ষমতা আছে যার নাম নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হলো তোমার ব্রেন নিজেকে রিওয়্যার করতে পারে। যেভাবে ভুল অভ্যাসের কারণে ব্রেনের ক্ষতি হয়েছে, ঠিক সেভাবেই ভালো অভ্যাস দিয়ে একে সারিয়ে তোলা সম্ভব। এবার আমি তোমাকে একটা 8 স্টেপ ফর্মুলা শেয়ার করব, যেটা আমি নিজে চেষ্টা করে সুফল পেয়েছি। স্টেপ নাম্বার 1, নিজের কাছে সৎ হও। একজন মানুষ দিনে 96 বার ফোন চেক করে, তুমি কতবার করো? কমেন্টে আমাকে জানাও। আর ঠিক এই কারণেই এই সমস্যা সমাধানের প্রথম ধাপ, নিজেকে বলো, হ্যাঁ আমার এই সমস্যাটা আছে। স্টেপ নাম্বার 2, ব্রেনের মাসেল ট্রেন করো। তুমি যদি 30 সেকেন্ডের রিল দেখতে অভ্যস্ত থাকো, তাহলে কাল থেকেই 500 পাতার বই পড়তে পারবে না। প্রতিদিন মাত্র 10 মিনিট ফোন ছেড়ে একটা বই পড়ার চেষ্টা করো। ধীরে ধীরে সময় বাড়াও। স্টেপ নাম্বার 3, ইচ্ছা শক্তিকে বুস্ট করো। শুধু ইচ্ছা শক্তি দিয়ে কিছু হয় না, পড়ার টেবিলে ফোন থাকলে তুমি সেটা ব্যবহার করবেই। তাই নিজের কাজের জায়গা থেকে ডিস্ট্র্যাকশন দূরে রাখো। স্টেপ নাম্বার 4, সকালটা নিজের নামে করো। দিনের প্রথম ঘন্টাটা তোমার পুরো দিনের মুড সেট করে দেয়। রিলস বা শর্টস দিয়ে দিন শুরু করলে তুমি সারাদিন এই ডোপামিনের পিছনেই দৌড়াবে। তার বদলে মেডিটেশন বা ফোন ছাড়া হাঁটার মতো কাজ দিয়ে দিন শুরু করো। স্টেপ নাম্বার 5, বোর্ডামকে আপন করে নাও। দিনে অন্তত 1 ঘন্টা এমন সময় রাখো যেখানে তুমি কিছুই করবে না, কোনো ফোন, টিভি বা মিউজিক নয়, শুধু তুমি আর তোমার চিন্তা। এই সময়টা তোমার ডোপামিন লেভেলকে রিসেট করবে। স্টেপ নাম্বার 6, ফোনকে বোরিং বানিয়ে দাও। ফোনের নোটিফিকেশন, ভাইব্রেশন আর উজ্জ্বল রং তোমাকে বারবার টানে। সেটিংসে গিয়ে ডিসপ্লে গ্রে স্কেল অর্থাৎ সাদা কালো করে দাও, দেখবে ফোনটা হঠাৎ করেই বোরিং হয়ে গেছে। স্টেপ নাম্বার 7, রিয়েল লাইফে লেভেল আপ করো। এমন কিছু করো যা তোমাকে বাস্তব জগতে ব্যস্ত রাখে, যেমন খেলাধুলা, রান্না করা বা গিটার শেখা। এই কাজগুলোতে ফোকাস লাগে, যা তোমার ব্রেনের জন্য একটা দারুণ workout. Step number 8, digital diet শুরু করো। জাঙ্ক ফুডের মতো জাঙ্ক কন্টেন্টও তোমার মনের জন্য ক্ষতিকর। পরের বার কোনো অ্যাপ খোলার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি এটা কেন খুলছি? কিছু শেখার জন্য নাকি শুধু একঘেয়েমি কাটানোর জন্য? যেহেতু তুমি এই ভিডিও শেষ পর্যন্ত পৌঁছেছ, অতএব তুমি ইতিমধ্যেই সেই সেরা 10% মানুষের মধ্যে চলে এসেছো যারা নিজেদের মনোযোগের ব্যাপারে সত্যিই সিরিয়াস। তবে এখন তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা অ্যালগরিদমকে হারানো না, বরং নিজের পুরনো অভ্যাসকে হারানো। তোমার আসল লড়াইটা ফোনের সাথে না, তোমার নিজের সাথেই।
কমেন্টে আমাকে জানাও আজ থেকে তুমি নিজের জীবনে কোনটা বদলাতে চলেছ। হয়তো তোমার কমেন্টটা অন্য কাউকে অনুপ্রেরণা দেবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার কোনো বন্ধুর জানা দরকার, তাহলে ভিডিওটা অবশ্যই তার সাথে শেয়ার করো। নমস্কার।